আমি জানি আমি খুব বড় অন্যায় করছি, পারলে আমাকে ক্ষমা করে দেবেন অর্ণব, কিন্তু আমি আর কি করব, আমার কাছে আর কোনো উপায় নেই। আমি জানি আমি আপনাকে যা যা শর্ত দিয়েছি আপনি সেটা কোনোদিনই পূরণ করতে পারবেন না, এটা আপনার পক্ষে সম্ভবই নয়। কারণ আপনি তো আমাকে জানেনই না, আপনি আমাকে চেনেনই না, আমি কীরকম, আমার কি পছন্দ, আমার কি অপছন্দ, সেটা শুধুমাত্র আমার অরণ্যবাবুই জানে। আর আর কেউ জানুক বা না জানুক, অন্তত আমি তো জানি। পুরো পৃথিবী উল্টে গেলেও, আকাশ পাতাল এক হয়ে গেলেও আমি সারা জীবন অরণ্যবাবুরই থাকবো, শুধু অরণ্যবাবুর। আর আর আপনাকে এই শর্ত দেওয়া শুধু একটাই কারণ, যাতে একদিন আপনি ঠিক বুঝতে পারবেন যে আপনি এত কিছু যার জন্য করছেন সে আসলে আপনার খুশি নয়। তার আসল পরিচয় হলো সে পাখি, অরণ্যবাবুর স্ত্রী পাখি।
আরে অর্ণব, আমি বলছি
এই তো মানে তোমার কাছে আসছে। এটা দেখো, এটা ইস্ত্রি করতে হবে।
তো খুশিকে দিলেই তো পারতিস, সেসব কাজ তো ও এখন খুব ভালোই করে।
না না, তুমি করে দিও। হ্যাঁ তুমি রাখো, তুমি করে দিও।
আচ্ছা ঠিক আছে।
শোনো না, একটা কথা ভাবছিলাম,
কি হলো? কি কথা?
খুশির কথা। না আসলে খুশি খুশি আমার জন্য এতটা বদলে গেছে, তাই না আমার? হ্যাঁ
হ্যাঁ সে তো বটেই, নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতাম না যে খুশি এতটা। তো হঠাৎ এসব কথা কেন?
হ্যাঁ না মানে আসলে আমি তো খুশির জন্য কিছু করিনি, তাই।
তুই আবার কি করবি? কি করবি?
তোরা ছেলেরা আবার। শোন, একটা মেয়ে যখন কাউকে ভালোবাসে না, সর্বস্ব দিয়ে ভালোবাসে, বুঝেছিস?
হ্যাঁ, ছেলেরা মানেটা কি? হ্যাঁ, ছেলেরা মানেটা কি? আমি পারবো, আমি নিজে করে দেখাবো।
তাই কি করে দেখাবি তুই? কি দেখাবি?
তুমি দেখবে কিছু তো একটা করবো যেটা দেখে একদম খুশি একদম পুরো চমকে যাবে।
চমকে যাবে মানে কি আবার করে বসবি তুই?
হ্যাঁ সেইটাই তো মা, বুঝতে পারছি না, মাথায় ঢুকছে না, মাথা কাজ করছে না, আমার মাথা খারাপ হয়ে গেছে। এমন একটা কিছু করতে হবে যেটা দেখে ও পুরো ইমপ্রেস হয়ে যায়, একদম পুরো এই তোমার খুশি ম্যাডাম খুশি হয়ে যায়। কিন্তু কি সেটা আমার মাথায় ঢুকছে না।
বসে বসে ভাব, আমি আসছি।
এই দাঁড়াও না, তুমি চলে গেলে কি করে হবে?
মানে আমি কি করব?
আরে দাঁড়াও, আমাকে ভাবতে হেল্প করো।
মানে?
হ্যাঁ একটু ভাবো, নিজেও ভাবো, আমাকেও ভাবতে দাও। এরকম করলে ডিস্টার্ব হচ্ছে কিন্তু। পেয়ে গেছি, পেয়ে গেছি।
কি হলো? কি করবি তুই?
রান্না, আমি রান্না করব।
তুই রান্না করবি?
তুমি তো হাসছো। মা খারাপ হচ্ছে কিন্তু, ভালো হচ্ছে না, খুব খারাপ হচ্ছে। তুমি আরে সিরিয়াসলি বলো না ওর কি কি ভালো লাগে। খারাপ হচ্ছে।
বাবা, আমি যেন বলে দিলাম কি কি ভালো লাগে, আর উনি সঙ্গে সঙ্গে রান্না করে ফেললেন। আচ্ছা, লঙ্কা কাণ্ড বাঁধাবি বুঝতে পারছি। রক্ষে কর ভগবান।
এই যে শোনো শোনো শোনো, না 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 একদম না, শোনো আমার কথা শোনো, আমি কিন্তু খুব রেগে যাচ্ছি।
এই ছাড়।
তুমি আমাকে বলবে কি বলবে না? ব্যাস।
কি বলবো?
আরে ও কি কি পছন্দ করে
কি পছন্দ করে? ওই তো চকলেট কেক পছন্দ করে, তারপর একটা কি বেগুন ভর্তা পছন্দ করে, hot garlic chicken, fish fry. চারটে তো বলে দিলাম, করে দেখা আগে, তারপর বলছি। আমাকে রান্নাঘরে খবরদার ডাকবে একদম না, আমি আসছি।
মা? এই দেখো চলে গেল। এই নাকি ছেলেকে ভালোবাসে, ছেলেকে এইভাবে ফেলে চলে গেল। চারটে জিনিস বললো ভালো লাগে, এখন কোনটা বেশি ভালো লাগে সেটা বললো না। কি করি আমি এখন? চারটি বানিয়ে ফেলি। হ্যাঁ ঠিক আছে। কে আবার ফোন করছে? কার নাম্বার? হ্যালো,
হ্যালো,
কে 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 বলছেন আপনি?
আমি ভেবে নিন আমি আপনার ওয়েল উইশার।
আপনাকে আমি একটা কথা জানানোর জন্য ফোন করেছি।
হ্যাঁ ঠিক আছে, কি কথা? কিন্তু কিন্তু আপনি কে?
আপনার খুশির খুব বিপদ, পারলে ওকে বাঁচান।
আপনি কে বলছেন? আর আর খুশির বিপদ আপনি কি করে জানলেন?
আপনাকে অত কথা জানাতে আমি বাধ্য নই, যেটা বললাম শুধু সেটুকু শুনুন।
দেখুন, আপনি কোথা থেকে বলছেন আর কে বলছেন আপনি আমাকে সেটা বলুন আগে।
আমি বললাম না আমি আপনাকে এত কথা বলবো না, শুধু এটাই জেনে রাখুন খুশির বিপদ, ব্যাস।
হ্যালো, খুশির বিপদ মানে? আর খুশির বিপদ এ কি করে জানলো? আওয়াজটাও খুব চেনা চেনা লাগছে। কি ফোনটাও সুইচ অফ।
মনে হয় আমার গলাটাও চিনতে পেরেছে, কিন্তু ও বুঝতেই পারেনি যে আমি ওর খুশি ওকে ফোন করেছি। ও কি করে চিনবে, ও তো জানেই না যে।
বুঝছি বুঝছি। হ্যাঁ, কি কইলো তোমারে?
সেটাই তো কথা, কি আর বলবে, ও তো বুঝতে পারেনি আমি ওকে ফোন করেছি, তো জানেই না। না
দেখো খুশি, ও ও কি করে বুঝবে বলো? আসলে ওখানে তো
হ্যাঁ আমি জানি, ও তো এখন পাখির প্রেমেই পাগল। ওর সমস্ত দুশ্চিন্তা শুধুমাত্র ওই পাখির জন্য। কিন্তু আমি কি করব? তুমি জানো আমি ওকে কতটা ভালোবাসি। হ্যাঁ, আমি যে কোনোদিন ওকে ছাড়া থাকতে পারবো এটা আমি ভাবতেও পারি না। কিন্তু দেখো আমার সাথে কি হলো, আমার কাছ থেকে যে ওকে কেউ ছিনিয়ে নেবে আমি সেটা ভাবতেও পারছি না।
খুশি খুশি, তুমি চিন্তা কইরো না, আমি তোমারে কইছিলাম না আমাগো পাখি মা এইরকম মানুষই না। হ্যাঁ, নিজে কষ্ট পাইবো কিন্তু কাউরে কষ্ট দিবই না। হ্যাঁ, তোমাগো দুইজনের মধ্যে কিছুতেই আইব না। দেখো তুমি সব কিছু আমি তোমারে কইছিলাম না, কিছুতেই তোমাগো মধ্যে আইব না। হ্যাঁ, তোমাগো বিচ্ছেদ কিছুতেই যাতে না হয় এইটা জন্যে প্রাণ দিয়া দিব।
দিদি ভাই, কি আমি কিছু ভুল কইছি?
ও কিচ্ছু পারবে না, পাখি কিচ্ছু করতে পারবে না, কারণ কারণ অর্ণব তো আমাকে ভালোবাসে না, ও তো পাখিকে ভালোবাসে। আজ পাখি যদি বলেও যে ও অর্ণবকে বিয়ে করবে না, তার মানে তো এটা হয়ে যাচ্ছে না যে ও আমাকে বিয়ে করবে। ও কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না।
খুশি, দেখো আমি তোমাকে বলছি, তুমি যেমন তোমার অর্ণবকে চেনো, আমরা কিন্তু আমাদের পাখিকে চিনি। ও এরকম নয় খুশি। আর সবচেয়ে বড় কথা, ও ও তোমাদের মাঝখানে কোনোদিনও আসবেই না। তুমি জানো না পাখি কতটা স্বার্থ ত্যাগ করতে পারে, সেটা কোনো ধারণাই নেই তোমার। আর সবচেয়ে বড় কথা হলো, ও আমার ছোটকে বড্ড ভালোবাসে।
বোঝে না সে বোঝে না।